তারাপীঠ মন্দির দর্শন সেরে পুণ্যার্থীরা যাচ্ছিলেন ঝাড়খণ্ডের দেওঘরে। উত্তরপ্রদেশের গোরখপুর থেকে আসা এই পুণ্যার্থীদের বাস মল্লারপুরের কাছে রাজ্য পরিবহন দপ্তর আটকায়। বাস চালকের কাছে থাকা পারমিটটি জাল বলে জানান পরিবহন দপ্তরের আধিকারিকরা। অভিযোগ, বাস চালক প্রায় দু লাখ টাকা জরিমানা দিতে না পারায় বাসটিকে দিনভর আটকে রাখা হয়।
तो मैंने बोला सर मैं चेक पोस्ट इस्लामपुर से कटाया हूँ, इस्लामपुर चेक पोस्ट से मैंने कटाया था उसको। तो मैंने सर से उस जहाँ से कटाया था उससे भी बात मैंने करा, पहले उन्होंने बात करने से इनकार कर दिया कि मैं किसी से बात नहीं करूँगा, मैं चालान करूँगा सीधे सीधे।
বাস যাত্রীদের অভিযোগ, তারাপীঠ মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পথে তাদের বাস আটকায় পুলিশ। ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখলেও পুলিশ প্রশাসন তাদের সামান্য পানীয় জলও দেয়নি বলে অভিযোগ।
कुछ खाए पिए हैं आप लोग?
बस कुछ नहीं, ऐसे ही सब है एकदम। कोई बच्चे भी नहीं खाए, कोई भी नहीं, ऐसे ही है सब। कोई काला खाना बना, नहीं घास कोई खाना बनाए खाना घास है, पानी है, लगा है पानी सब जो एकदम।
कि हम लोग थाने में आ गए हैं। हम लोग दोपहर से इसे में कुछ खाए भी नहीं, कुछ फिर दो दिन हो गया हम लोग खाने नहीं खाए, पानी भी नहीं है कि हम लोग पानी पिए। इधर का भाषा नहीं समझ में आई, इधर का एरिया नहीं समझ, हम लोग कहाँ जाएंगे।
ক্ষুধার্ত বাস যাত্রীরা প্রতিবাদে রাত দশটা নাগাদ চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। শেষ পর্যন্ত বীরভূমের জেলা শাসকের হস্তক্ষেপে রাত বারোটা নাগাদ বাসটিকে ছাড়া হয়। উত্তরপ্রদেশের মানুষ বলেই এভাবে পুণ্যার্থীদের হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ বিজেপির।
উত্তরপ্রদেশের মানুষকে আজকে এখানে আটকানো হয়েছে এবং উত্তরপ্রদেশের মানুষ বলেই আজকে এদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। পশ্চিমবাংলার প্রশাসন ঘুমাচ্ছে, হিন্দুদের বিরোধিতা করার জন্য এরা বসে আছে।
সম্প্রতি একাধিক রাজ্যে বাঙালিদের হেনস্থার শিকার হতে হয়েছে। বাংলায় কি এবার তারই পাল্টা? মল্লারপুরের ঘটনায় সেই প্রশ্নই উঠছে বিভিন্ন মহলে। বীরভূমের রামপুরহাট থেকে অঞ্জনদের রিপোর্ট, NKTV Bangla.